আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমাদের বাংলাদেশের রেস্টুরেন্ট আলসাদ। আপনারা এখানে আসলে এই হোটেলের নাম বাংলাদেশের রেস্টুরেন্ট। এখানে আসলে যে কোনো জিনিস খেতে পারবেন, সব বাংলাদেশের বাংলাদেশি খাবার এখন সব নতুন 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 তৈয়ার করতেছে, দেখছেন সব বাংলাদেশের খানা। আপনার জলদি জলদি যেটা মন চায় সেটা পাবেন, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, আর বিকালবেলা আপনার এগুলো বুট, আলু চপ, বেগুনি সবগুলো জলদি মেসিয়ার ইনশাল্লাহ শর্টকাট সব সব তাজা তাজা খানা, কোনো বাসি কোনো খানা নাই এখানে, সব তাজা। আপনার সামনে পেছনে দেখছেন সব রুটিও গরম গরম, অর্ডার দিবেন বানাই দিব, অর্ডার দিব বানাই দিব। বুঝলেন? এই তাজা তাজা সব কিছু। আর মেসি এরকম মাশাআল্লাহ জলদি জলদি চটপট দেখছেন রুটি একদম অর্ডার দিয়ে বানাই দিতে, অর্ডার দিয়ে ছাড়া কোনো কিছু বানাবে না এখানে। আপনারা আসেন বানাই নেন, বিরিয়ানি তেহারি সব পাবেন, সকালবেলা নাস্তা সব কিছু।
এর দিয়ান ম্যানেজার প্রোপাইটার সিকান্দার আলী মুজা, সিকান্দার আলী মুজা। আইয়েন আইয়েন, এখানে সব সুলভ মূল্যে পাওয়া যাবে সব।
দেখেন নি, মাশাআল্লাহ। দেখছি সব একদম স্পেশাল হাতে তৈরি, একদম ক্লিয়ার।
হাসান, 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 একটা ডিম দাও তাড়াতাড়ি।